আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিলাম, তারপর আম্মু আম কেটে দিল, তো একটু আম খেয়ে নিচ্ছিলাম। আর তারপর আম্মু এই কাটাকাটি করতেছিল। আর আজকে ভাবলাম যে আমি একটু রান্নায় আম্মুকে হেল্প করি, যদিও আমি কখনোই আম্মুকে রান্নায় হেল্প করি না আসলে, কারণ আমাকে আম্মু দেয় না আর আমারও করা হয় না, আম্মু রান্না করে ফেলে। তো আজকে দেখলাম যে আম্মু কাটাকাটি করতেছে, ভাবলাম যে আমি রান্নাটা বসাই দিই। তো এখানে হচ্ছে আম্মু পুঁইশাক কেটে নিয়েছে, তো পুঁইশাকটা হচ্ছে ভাজি করব। তো এখানে আমি পুঁইশাকটা ভাজি করে নিচ্ছি আর পাশের চুলাতে ডাল বসিয়েছি। ডাল আমাদের বাসায় প্রতিদিনই রান্না করতে হয়, ডাল ছাড়া চলেই না। তো ডালটা বসিয়ে দিয়েছি আর পুঁইশাকটা ভাজি করে নিচ্ছি। আর ওইদিকে আম্মু লতি করতেছে। আর আমি আজকে রান্না করার কারণ এটাই, কারণ লতি কাটতে কিন্তু অনেক বেশি দেরি হয়। তো লতিগুলা কাটতেছে, কাটা শেষ হলে আম্মু রান্না করবে, এদিকে রান্নাটাও দেরি হয়ে যাবে, ভাবলাম আমি বসিয়ে দিই। তো এই যে পুঁইশাক ভাজি হয়ে গেছে, এর মধ্যে আম্মুর লতি কাটাও হয়ে গেছে। লতিগুলাকে ধুয়ে নিয়ে এখন আমি লতিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিব। আজকে সন্ধ্যায় আম্মু চটপটি বানাবে, তার জন্য চটপটির বোটটাকে ভিজিয়ে রেখেছে। এখানে আমার ডাল রান্না হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নিলাম। এই যে পুঁইশাক ভাজিও হয়ে গেছে। এখন হচ্ছে লতিটা ভাপ দেওয়া হয়ে গেলে এই চিংড়ি শুটকি দিয়ে আমি লতিটা রান্না করব। যদিও লতি আমি সবসময় চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, শুটকি দিয়ে কখনো আমার লতি রান্না করা হয় নাই। তো আম্মু বলল যে সেমভাবেই রান্না করে, যেভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ওইভাবেই। তো আম্মু এখানে চিংড়ি শুটকি দিল। তো এই যে চিংড়ি শুটকি দিয়ে আমি এখন লতিটা রান্না করব। লতিটা ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা কষিয়ে তার মধ্যে চিংড়ি শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ভাপ দেওয়া লতিটা এটার মধ্যে দিয়ে দিব। আমার হাতে লতি রান্না কিন্তু অনেক মজা হয়। আমার আম্মু খেয়েছিল, আমার বাসায় যে গিয়েছিল, তারপর আমার বোনও কয়েকবার খেয়েছে। তো খাওয়ার পর ওদের কাছে অনেক বেশি ভালো লাগছে, সেজন্য আমাকে আজকে বলা হয়েছে লতিটা যেন আমি রান্না করি। এদিকে আমি রান্না করছিলাম আর আম্মু আমার জন্য এই যে শরবত বানাচ্ছে। আমি যখনই আমার বাবার বাড়িতে এসে একটু রান্নাঘরে এসে রান্না করতে চাই, যখন আমি রান্নাতে থাকি, আম্মু অলওয়েজ আমাকে এই রকম করে শরবত বানিয়ে দেয়, একদম ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে। তো এখানে শরবত বানিয়ে দিচ্ছিল আর আমি এখন রান্না করতে করতে শরবতটা খেয়ে নিব। প্রচণ্ড গরম ছিল। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা, মানে মায়ের ভালোবাসার সাথে দুনিয়ার আর কোনো কিছুর তুলনা হয় না। তো এখানে আমার লতিটা হচ্ছে কষানো হচ্ছে। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যেহেতু আগে ভাপ দিয়ে নিয়েছি, রান্না করতে খুব একটা দেরি হবে না। লতিটা খুবই মজা হয়েছিল, কিন্তু চিকন থাকার কারণে একটু হালকা গলায় ধরেছে। চিকন লতিগুলো একটু হালকা গলাতে ধরে, তা না হলে লতিটা এমনিতে মজা হয়েছে অনেক।
তো এই যে আমার মোটামুটি রান্না শেষ। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো বাসায় নর্মাল যে মানে দেশি ধনে পাতা ওইটা ছিল না, তো আম্মু হচ্ছে এই যে গাছ থেকে ধনে পাতা নিয়ে আসছে। আমাদের বাড়িতেই একটা সুবিধা, ধনে পাতা না থাকলেও সমস্যা নাই। বিলেতি যে ধনে পাতাটা, এটার বাগান আছে, ওখান থেকে আম্মু ছিঁড়ে নিয়ে আসছে। ওইটাকে কুচি কুচি করে দিয়ে দিলাম বেশি করে। লতি তরকারিতে আসলে ধনে পাতা ছাড়া একদম মানে মনে হয় যে এটা টেস্টই আসে না, ধনে পাতা ছাড়া ভাল লাগবে না। তো এখন একটু মিক্স করে নিচ্ছি। একটু এরকম মাখা মাখা হলে খেতে ভালো লাগে। ঈদের পর থেকে এই ধরনের নর্মাল খাবারগুলো খেতে কী যে ভালো লাগতেছে, ভর্তা, ভাজি, ডাল, সবজি এগুলো অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে খেতে। কারণ মাংসের গন্ধ না সবসময় একটানা নেওয়া যায় না। যদিও আমরা আহামরি অত যে মাংস খেয়ে ফেলি তা না, মানে আমি মাংসের পরিমাণে খুবই কম খাই। খেতে বসলে 2-3 পিস, এর বেশি না, হয়তো বা একটা হাড্ডি খাওয়া হয় এর বেশি হলে। তারপরও মানে সব সময় রান্না করা বা একটা স্মেল পাওয়া, ওই গন্ধটা না একটা সময় আর ভাল লাগে না। তখন হচ্ছে এই ধরনের ভর্তা, ভাজি, নর্মাল খাবারগুলোতে অনেক মানে তৃপ্তি করে খাওয়া যায়, শান্তি পাওয়া যায়। তারপর আসলো হঠাৎ করে দুপুরবেলা বৃষ্টি, ভালোই বৃষ্টি আসছে। আর ইদানিং টানাই মোটামুটি বৃষ্টি থাকে, মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে একটু একটু করে। ওয়েদারটা মোটামুটি ঠান্ডা থাকে। আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, বিকেলের পর থেকে একটু ঠান্ডা হয়েছে বৃষ্টি হওয়ার কারণে। তো আব্বু হচ্ছে বিকেলবেলা বাহিরে হাঁটতেছিল, আব্বুর তো ডায়াবেটিক্স, সেজন্য নিয়ম করে আব্বু হাঁটাহাঁটি করে। তো হাঁটতে হাঁটতে পরে দেখলাম যে আব্বু একটা ছেলেকে নিয়ে আসছে, ওই ছেলে এই মাছগুলো ধরছে। এগুলা হচ্ছে পোনা মাছ, তো ও ধরে তারপর এখন এগুলা বিক্রি করবে। তো আব্বু দেখেই হচ্ছে ওকে নিয়ে আসছে। এগুলা এখন হচ্ছে এই তো আব্বু রেখে দিল। আর এই পোনা মাছগুলা ভুনা করে খেতে কি যে মজা। তো গ্রামে হচ্ছে যখন বৃষ্টি হয়, অনেক দিন পর্যন্ত টানা বৃষ্টি থাকে, তখন হচ্ছে আশেপাশে যে পানি জমে বা পুকুর, খাল, বিল, এগুলাতে এই ধরনের ছোট ছোট মাছ পাওয়া যায়। তারপর আরও যে পাঁচমিশালি ছোট ছোট মাছ হয়, এগুলোও পাওয়া যায়। বৃষ্টি হওয়ার পর সন্ধ্যার দিকে আকাশটা এত সুন্দর লাগতেছিল, আমি শুয়েছিলাম, হঠাৎ দেখলাম যে বাহিরে এত সুন্দর ঠান্ডা বাতাস আর একদম ব্লু কালার হয়ে আছে বাহিরের ভিউটা, অসাধারণ লাগতেছিল। আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এত বাতাস ছিল আমার রুমে, তখন আমি ফ্যান অফ করে শুয়েছিলাম। ইদানিং ফ্যান ছাড়তে হয় না, মানে সারাক্ষণই বাতাস থাকে, আর বৃষ্টি হওয়ার কারণে বাতাসটা অনেক ঠান্ডা থাকে। তো সন্ধ্যার দিকে এখন আম্মু চটপটিটা বসাবে, সাথে কিছু আলু কিউব করে কেটে নিল, দিয়ে দিল আর কি। আর এই যে এই মাছগুলাকে হচ্ছে রাতের বেলা আম্মু পেঁয়াজ দিয়ে ভুনা করবে, এত মজা হয়েছিল এই পোনা মাছের ভুনাটা। আর এখন নতুন পানির মাছ তো, মানে মাছের টেস্টই অন্যরকম। আর আমি আসার পর হচ্ছে অনেক দিন থেকেই ছোটো মাছ খাচ্ছি, আমার অনেক পছন্দের ছোটো মাছ, আব্বু প্রতিদিনই প্রায় নিয়ে আসে, খুবই ভালো লাগে। মাছের টেস্টটাই অন্যরকম মজা হয়, কারণ এখনের মাছগুলো খুব মজা, বেশি ছোট হলেও দেখা যায় যে ভালো লাগে খেতে।
তো এখানে হচ্ছে এই যে চটপটি আলু দিয়ে দিল প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে। এখন হচ্ছে চটপটির মশলা দিয়ে দিচ্ছে। তো আগের হচ্ছে হাফ প্যাকেট ছিল, ওইটা দিয়ে দিল, তারপর নতুন প্যাকেট থেকে আরও কিছুটা দিয়ে দিবে। আর চটপটির বোটটা সিদ্ধ হওয়ার পর লাস্টে হচ্ছে আমি আরেকটু মশলা মিক্স করে দিব, তাহলে ফ্লেভারটা স্ট্রং আসে, ভালো লাগে খেতে। আমার আম্মুর হাতের চটপটি এক কথায় বেস্ট, এইটার টেস্টের কোনো তুলনা হবে না। বাহিরের চটপটি থেকেও বেশি মজা হয়, সেজন্য আমরা হচ্ছে বাহিরের চটপটি থেকেও আম্মুর হাতের চটপটি খেতে বেশি পছন্দ করি। আর আমার নর্মালি বাহিরের চটপটি খাওয়া হয় না, ফুচকা ছাড়া আমার খুব একটা পছন্দ না। তো এখানে একটুখানি লবণ দিয়ে দিল পরিমাণ মতো, মশলার মধ্যে লবণ থাকে সেজন্য লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। চটপটি খাওয়ার অনেক ঝামেলা, অনেক কিছু রেডি করতে হয়। এই যে এখানে বুট সেদ্ধতে প্রথমে বসিয়ে দিল, এখন বানাতে হবে ফুচকা। ফুচকার জন্য এই যে আম্মু ডো তৈরি করে রাখছিল, তো আমি বানিয়ে নিলাম, এখন আম্মু ভেজে নিবে। এই যে ফুচকাটা হচ্ছে এরকম বড় বড় লুচির মতো করে বেলে তারপর একদম পুরোটা লাল করে ভেজে নিতে হয়, সাদা ভাব যেন না থাকে, তাহলে একদম ক্রিস্পি হয়, সুন্দরভাবে ভেঙে যায়। আর এই ফুচকাটা দিয়ে চটপটি খেতে বেশি মজা। রেডিমেড যে ফুচকাটা হয় ওইটা চটপটিতে ভেঙে দিলে ভালো লাগে না, টেস্ট আসে না। তো এই যে আমি ফুচকাগুলো বানিয়ে দিলাম, এখন আম্মু এগুলো ভেজে নিচ্ছে। তারপর ডিম সেদ্ধতে বসিয়েছে, তারপর সালাদ বানাবে, তারপর আছে টক বানানোর কাজ, মানে অনেক কিছু রেডি করতে হয়। চটপটি খাওয়া আসলে একটা ঝামেলা। আর আমরা যখনই আসি, মানে আমি যখনই আমার বাবার বাড়িতে আসি তখনই হচ্ছে আম্মু চটপটির আয়োজন করে। আমরা সবাই একসাথে হলে মানে এই চটপটিটা খেতে অনেক বেশি ভাল লাগে। তো আমরা আসলেই আম্মু চটপটি বানাবে, যেহেতু আমাদের কাছে আমার আম্মুর হাতের চটপটিটাই অনেক বেশি মজা লাগে। তো এখানে সবগুলা ফুচকা বানানো হয়ে গেছে। এগুলা এই যে দেখেন একদম মুচমুচে, ধরলেই ভেঙে যায়। আর এই টকটা বানিয়েছে আমার ছোট বোন, এত মজা হয়েছে টক, ওর হাতের টক খুবই মজা হয়, একদম স্পেশাল একটা টক বানায় সে। তো এই যে টকের সাথে আবার লেবুও দিয়েছে। তো এখন হচ্ছে সে ফুচকাগুলা ভেঙে নিচ্ছে। আম্মু সালাদ বানিয়ে নিয়েছে, চটপটির বোটও সেদ্ধ হয়ে গেছে। এই যে বোটটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, একটু কিছু ভাঙা ভাঙা হলে ভাল লাগে। তো এই যে অর্ধেক ভেঙেছে, কিছু আবার আস্ত আছে, আস্তগুলো একদম সফটভাবে সেদ্ধ হয়েছে। তো এটাতে আমি একটু হালকা মশলা মিক্স করে দিব এখন। তো আম্মু পুরো চটপটিটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছে। আমার আম্মু খাবার বানিয়ে খাবার সুন্দর করে পরিবেশন করতে অনেক বেশি পছন্দ করে, কারণ খাবারের ডেকোরেশনের উপরই খাবারের সৌন্দর্য ফুটে ওঠে বা দেখলেই মনে হয় যে খাবারটা অনেক ইয়াম্মি হবে। তো আমার আম্মু সেজন্য যেটাই রান্না করুক না কেন সেটা সুন্দরভাবে পরিবেশন করতে অনেক বেশি পছন্দ করে। আমাদের এবারের চটপটি পার্টিতে আরিশের বাবাকে অনেক মিস করলাম। আমরা যখন রোজার ঈদে আসছিলাম তখনের চটপটি পার্টিতে আরিশের বাবা ছিল, এবার মিসিং। তো আম্মু বারবারই বলতেছিল ওর কথা, আফসোস করতেছিল যে ও নাই, বলছে যে আবার আসলে বানাবে। তো আমার জামাইয়ের এখন আসলে শ্বশুর বাড়িতে বেড়ানোর সুযোগ হয় না, শ্বশুর বাড়িতে এখন সে বেড়াতেই পারে না, এসে আমাকে দিয়ে পরদিনে চলে যেতে হয়। পুরো ছুটি হচ্ছে এইভাবে এভাবেই হচ্ছে কেটে যায়, কারণ আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসতে দেরি হয়, কারণ ওইদিকে আমার ননদ আসে। সব কিছু মিলিয়ে বাবার বাড়িতে আসি একদম লাস্টে দিয়ে, যখন ওর একদম ছুটি শেষ, তো সেজন্য আর ওর থাকা হয় না আর কি।
তো এই যে আমরা মজা করে খেয়ে নিচ্ছিলাম, আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। তো ফ্যামিলির সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম সন্ধ্যার নাস্তায় আম্মুর হাতের মজাদার চটপটি। এত মজা হয়েছে, বিশেষ করে আমার বোনের হাতের টকটা অনেক মজা হয়েছে। টক মজা হলে কিন্তু খেতে অনেক ভাল লাগে। এই যে আমার নানু বসছে। আমি আজকে এতগুলো চটপটি খাইছি, অনেকদিন পর চটপটি পেয়ে মানে খুবই মজা লাগছে। তো যতটুকু নিয়েছিলাম পুরাটা কমপ্লিট করে পরে আবারও নিয়েছিলাম একটুখানি, খেয়ে একদম পুরো লোড হয়ে গেছি আর কি, এমন একটা অবস্থা। আমরা আসছি আর আমার আম্মু আম্মুর হাতের স্পেশাল স্পেশাল জিনিসগুলো বানাবে না, এটা কখনোই হয় না। আম্মু হচ্ছে সব কিছু মানে শিডিউল করে রাখে, কোন দিন কোনটা বানাবে, কখন কি খাওয়াবে, মানে একটার পর একটা চলতেই থাকে আর কি। মায়ের ভালোবাসাগুলো আসলে এমনই হয়, অপেক্ষায় থাকে কখন সন্তানরা আসবে, তারপর হচ্ছে আমাদের প্রিয় খাবারগুলো, আমার মায়ের হাতের স্পেশাল জিনিসগুলো আমাদেরকে বানিয়ে খাওয়াবে। এটাই হচ্ছে আসলে মায়ের ভালোবাসা। তো এই যে খেয়ে নিচ্ছিলাম আমরা সবাই বসে। আমার আব্বুকে দিয়ে আসছি ড্রয়িং রুমে, আব্বু ওখানে টিভি দেখতেছিল আর আমরা সবাই এখানে খাচ্ছিলাম। তারপর আমার জেঠির জন্য এক বাটি চটপটি সুন্দর করে বানিয়ে নিলাম। তো আম্মু দিয়ে আসবে জেঠিকে। এই তো জেঠির জন্য চটপটি রেডি, আম্মু দিয়ে আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।